আলোচ্য বিষয় হচ্ছে কোথায় আর্টিকেল বসে না। আনকাউন্টেবল নাউনের পূর্বে সাধারণত আমরা আর্টিকেল ব্যবহার করব না। আনকাউন্টেবল নাউনগুলো কি? যে নাউনগুলো সাধারণত আমরা গণনা করি না, পরিমাপ করি, সেটা আনকাউন্টেবল। হতে পারে টি, হতে পারে মিল্ক, হতে পারে ওয়াটার, হতে পারে সল্ট, এইগুলো। আর প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল ব্যবহৃত হবে না। প্রপার নাউনগুলো হচ্ছে সাধারণত যে নাউনগুলো প্রপার নাউন হিসেবে ব্যবহার করি, কোনো ব্যক্তি বা বস্তুর একটি মাত্র নামকে তো প্রপার নাউন বলে, যেমন বাংলাদেশ, যশোর, খুলনা, ঢাকা, রহিম ইত্যাদি। এই নামের গুলো, এই নামগুলোকে তো আমরা প্রপার নাউন বলি। এই নামের আগে সাধারণত আর্টিকেল বসে না। এরপর হচ্ছে যে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল ব্যবহৃত হবে না, যেমন আয়রন, গোল্ড ইত্যাদি। এরপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল ব্যবহৃত হবে না, যেগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন তোমরা সবাই জানো যে নাউনগুলো সাধারণত গুণবাচক, যেমন অনেস্টি, ফরগিভনেস এরকম। এরপর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা রুল, সেটা হচ্ছে উদ্যান, কোনো বড় ভবন, কোনো সড়ক, বিদ্যালয়, কলেজ, হাসপাতাল বা বাজার, এই এই জিনিসগুলোর নামের আগে সাধারণত আর্টিকেল আমরা ব্যবহার করব না। এরপরে হচ্ছে নাম্বার সিক্স আছে প্লুরাল নাউন সাধারণত সাধারণ অর্থে ব্যবহৃত হলে, এখানে প্লুরাল নাউন এবং যদি সেটা সাধারণ অর্থে ব্যবহৃত হয়, যেমন সাধারণ কমন নাউন, এগুলোর পূর্বে আমরা আর্টিকেল ব্যবহার করব না। যেমন টাইগার্স, তো টাইগার্স হচ্ছে প্লুরাল এবং এটা কিন্তু একটা কমন নাউন। কাউস, এই এই সাধারণত এই অর্থ। সাধারণত খাবারের নামের আগে কিন্তু আমরা আর্টিকেল বসাবো না। যেমনটা আমরা জানি যে I shall invite you to lunch, তো লাঞ্চ এখানে একটা খাবারের নাম, ডিনার এটা খাবারের নাম, তো এগুলোর আগে আমরা আর্টিকেল বসাবো না। সাধারণত মানব জাতির পূর্বে আর্টিকেল বসবে না, যেমন man is mortal, the man is mortal হবে না, man is mortal. Woman, the woman হবে না, শুধু ওম্যান হবে। The children হবে না, শুধু চিলড্রেন হবে। ভাষার নামের পূর্বে আর্টিকেল ব্যবহৃত হবে না, এটা কিন্তু খুব কমন একটা রুল যেটা পরীক্ষায় বারবার আসে যে কোনো ভাষা, যে কোনো ভাষা, সেটা বাংলা, ইংলিশ, ফ্রেঞ্চ যেটাই হতে পারে। এরপরে কিছু রোগ আছে, এই রোগের নামের আগে আর্টিকেল ব্যবহৃত হবে না। তারপরে খেলার নামের উপরে আগে আর্টিকেল বসবে না। তো এরপর হচ্ছে দিন এবং মাসের নামের আগে সাধারণত আর্টিকেল বসবে না, যেমন দা ফ্রাইডে হবে না, ফ্রাইডে হবে, কারণ ফ্রাইডে তো একটা, সেটা প্রপার নাউনের মতো অনেকটা কাজ করে। তারপরে হচ্ছে যেমন ধরো জানুয়ারি একটা মাসের নাম, জানুয়ারি তো একটা, এই জন্য। এরপর হচ্ছে উৎসবের নামের পূর্বে সাধারণত আমরা আর্টিকেল ব্যবহার করবো না, ঈদুল ফিতর, ক্রিসমাস ইত্যাদি। এরপরে হচ্ছে বিশেষ ফ্রেজের পূর্বে সাধারণত আর্টিকেল ব্যবহৃত হবে না, যেমন ধরো they live dash from hand to mouth, এখানে কিন্তু কোনো আর্টিকেল বসেনি। এরপরে হচ্ছে শুধু অ্যাডজেক্টিভের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, শুধু অ্যাডজেক্টিভের আগে। যেমন he is dash honest, he is a honest হবে না। যদি এখানে অনেস্ট ম্যান থাকতো তাহলে কিন্তু আর্টিকেল বসাইতাম আমরা। দেখো এখানে শুধু he is honest এটা রয়েছে, যে he is honest. এখন এই যে অনেস্টের যদি এরকম শুধু অ্যাডজেক্টিভের আগে যদি ড্যাশ থাকে তাহলে কিন্তু আমরা আর্টিকেল বসাবো না।